আসসালামু আলাইকুম, মেহেদী হাসান বলছি ips bazar থেকে। আজকে আমরা লিথিয়াম ব্যাটারি ইনবিল্ড করা একটি সোলার ইনভার্টার নিয়ে কথা বলবো, যার ম্যাক্সিমাম ক্যাপাসিটি 800 ওয়াট। আমরা নর্মালি একটি ব্যাটারি এবং একটি ips কিন্তু ক্রয় করি, আর বর্তমানে আমরা যে ইনভার্টারগুলো নিয়ে এসেছি বা আমরা আগামীতে নিয়ে আসব, সেই ইনভার্টারের ভিতরেই ব্যাটারি ইনবিল্ড করা থাকবে, যেমনটা আমরা 2022 সালে লুমিনাসের রিগালিয়া ইনভার্টারগুলো নিয়ে আসছি। এখন বর্তমানে অনেকেই লিথিয়াম ব্যাটারি দিয়ে সোলার সিস্টেম করতে চাচ্ছেন, তো আপনাদের চাহিদাকে গুরুত্ব দিয়েই আমরা মেড ইন চায়না, অনেকে মেড ইন চায়না কিন্তু জানেন যে চায়নাতে বর্তমানে অনেক আধুনিক এবং গুণগত মান সম্পন্ন সোলার ইনভার্টার তৈরি করা হচ্ছে। তেমনই একটি রেপুটেড ব্র্যান্ড টেলজানের লং রান মডেলের 1400 বিয়ের 800 ওয়াটের এই 12 ভোল্টের ইনবিল্ড করা 200 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি সহ এই ইনভার্টারটি আপনারা এখন পাচ্ছেন ips বাজারে। আমি মেহেদী হাসানের সাথে বিস্তারিত দেখতে থাকুন। ভিডিওর এই প্রান্তে এসে ছোট্ট একটি সতর্কতা, যারা আমাদের শুভাকাঙ্ক্ষীগণ রয়েছেন তাদেরকে একটা বিষয় ক্লিয়ার করতে চাই। সমগ্র বাংলাদেশে আমরা সুনামের সাথে আপনাদের সাথেই রয়েছি এবং আপনারা যারা আমাদের কাছে পণ্য ক্রয় করবেন অবশ্যই আমাদের হটলাইন এবং রেজিস্টার্ড কিন্তু নাম্বারগুলো দেখে কিন্তু ক্রয় করবেন, অন্যথায় হয়রানি হলে কিন্তু আমরা দায়ভার নিব না। ইতিমধ্যে কিছু প্রতারক ঢাকার বাইরে অসংখ্য শোরুম এবং আমাদের নাম ব্যবহার করে সাধারণ গ্রাহকদের ঠকাচ্ছে, তাই আপনারা অবশ্যই পণ্য ক্রয় করার সময় সতর্কতার সাথে পণ্য ক্রয় করবেন। টেলজান্ডের এই 1400 ভিএ এর ম্যাক্সিমাম ওয়াটেজ হলো 800 ওয়াট, যার ফলে আমরা 700 ওয়াট লোডের বেশি কিন্তু ব্যবহার করার পরামর্শ দিব না। আর 700 ওয়াট লোড দিয়ে আমরা কিন্তু 4 ফ্যান 5 লাইট ব্যবহার করতে পারবো। যেহেতু এই মেশিনটির আউটপুট সাইন ওয়েভ, সেক্ষেত্রে ইজিলি আপনারা কম্পিউটার, ল্যাপটপ বা সিসি ক্যামেরা কিন্তু ব্যবহার করতে পারছেন। আর এই মেশিনে আপনারা ইউপিএস মোড থাকায় কম্পিউটার কিন্তু রিপোর্ট দিবে না, এটাও কিন্তু একটা অ্যাডভান্টেজ। এই মেশিনের ফ্রন্ট প্যানেলে একটি ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লেতে আপনি ব্যাটারি পার্সেন্টেজ এবং লোড পার্সেন্টেজ, সোলার থেকে আসা ভোল্টেজ, ব্যাটারি ভোল্টেজ, মূলত মেজর যে তথ্যগুলো রয়েছে তা কিন্তু আপনারা দেখতে পাবেন। এখানে যে ডিসপ্লে কালারটা রয়েছে ব্ল্যাক এবং ব্লুর কালারের কম্বিনেশনের মতো ডিসপ্লেতে আপনারা সকল তথ্যগুলো পাবেন। পাশাপাশি যখন কোনো ধরনের ফল্ট হবে, উদাহরণস্বরূপ এখন বর্তমানে ব্যাটারি লো, অলরেডি কিন্তু ব্যাটারি লো সিগন্যাল দিচ্ছে এবং কি ডিসপ্লেতে মেনশন করে দিবে ব্যাটারি লো। তো মূলত একটু ফ্রেন্ডলি ইউজ যারা ডিভাইস চান এই মেশিনটি নিতে পারেন। যেহেতু ম্যাক্সিমাম সাইজের ইনবিল্ড করা 200 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি রয়েছে, সেক্ষেত্রে অ্যাপ্রক্সিমেটলি আপনারা 700 ওয়াট লোডে অ্যাভারেজ 2 থেকে 2.5 ঘন্টা কিন্তু প্লাস মাইনাস পেয়ে যাবেন। এটা ডিপেন্ড করবে আপনার লোডের উপর, সার্চ পাওয়ারের উপর, আপনার লোডটি কী পরিমাণ সার্চ পাওয়ার টানে তার উপর। এই মেশিনে ম্যাক্সিমাম সার্চ পাওয়ার মেনশন করা রয়েছে 2000 বিএ, অর্থাৎ আপনারা 1400 থেকে 1500 ওয়াট ম্যাক্সিমাম ওয়াটেজ ইউজ করতে পারবেন। তো আমরা মেশিনটি যেহেতু নতুনভাবে আনবক্সিং করছি, এখন এই মেশিনটি আমাদের অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা বাকি রয়েছে। আমরা আগামী 2 থেকে 3 মাসের মধ্যে এই প্রোডাক্টটি ইউজেস করে আমরা আপনাদেরকে রিপ্লাই দিব এবং এটার ইউজার ফিডব্যাকটাও জানিয়ে দিব। তো বর্তমানে ম্যানুফ্যাকচার কোম্পানির যে ডাটাগুলো রয়েছে সেই তথ্যগুলো আমরা আপনাদেরকে শেয়ার করছি। এই মেশিনে ম্যাক্সিমাম সোলার প্যানেল কত ওয়াট দিবে?
প্রথমত কথা হলো, আপনি এই মেশিনটি শুধুমাত্র নর্মাল ips বা ইউপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন। এখন যদি আপনি চান সোলার প্যানেল ব্যবহার করবেন, অবশ্যই আপনি পারবেন, কারণ এটার ভিতরে ইনবিল্ড করা রয়েছে MPPT টেকনোলজির সোলার চার্জ কন্ট্রোলার, অর্থাৎ maximum power point tracker. Charge কন্ট্রোলারটি খুবই আধুনিক। একটা বিষয় আমার একটু হতাশ করেছে, এখানে খুব স্পষ্ট করে বলা আছে ম্যাক্সিমাম বিওসি 55, অর্থাৎ 55 ম্যাক্সিমাম বিওসি। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই প্যানেল কানেকশন দেওয়ার ক্ষেত্রে ম্যাক্সিমাম বিওসিটা লক্ষ্য রাখতে হবে। তবে এখানে যে ডায়াগ্রামটা বলা হয়েছে, 12 ভোল্টের প্যানেল 6টি বা 5টি প্যানেল, 150 ওয়াট হলে 5টি আর 100 ওয়াট হলে 6টি, অর্থাৎ ম্যাক্সিমাম এখানে 600 থেকে 700 watt maximum solar panel support করার জন্য পরামর্শ দিয়েছে। প্রতিটি প্যানেল আপনাদের প্যারালাল করেই কানেকশন দিতে হবে। আমরা কিন্তু ক্যাটালগ বইয়ে তেমনটাই দেখছি। তো আমরা যখন সোলার প্যানেল কানেকশন দিব এবং এর লোড ক্যাপাসিটি এবং ডিসচার্জ করে পরবর্তীতে আমরা একটা ভিডিও ক্রিয়েট করব। তো মূলত যারা লিথিয়াম ব্যাটারি ইনবিল্ড করা সোলার ইনভার্টার চাচ্ছেন, টেলজান্টের লং রান মডেলের এই ইনভার্টারটি বর্তমানে ips বাজারে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বর্তমানে দুইটি মডেল অ্যাভেলেবেল। আজকে আমরা 1450 বিএ এই মেশিনটি নিয়ে কথা বলছি। এই মেশিনটির বিষয়ে আরও ডিটেলসে আমরা আলোচনা করব পরবর্তীতে ইউজার রিভিউ নিয়ে। তো দর্শক, বর্তমানে এই মেশিনটি ips bazar থেকে আপনারা পাচ্ছেন। এর বর্তমান মূল্য আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলোর 5 বছরের সার্ভিস এবং 2 বছরের কিন্তু পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো যেহেতু নতুন, সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো আশা করছি আপনারা যারা ইউজেস করবেন তাদের অভিজ্ঞতা অবশ্যই পজিটিভ হবে এবং পজিটিভ অভিজ্ঞতা হলেই আমরা পরবর্তীতে 1450-এর পর 1850, 2050 এবং 3050 অনেকগুলো মডেলের ক্যাটাগরি নিয়ে আসবো। প্রাথমিক পর্যায়ে স্যাম্পল পারপাসে কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, সেই জন্য এই প্রোডাক্টের বিষয়ে ডিটেলস তথ্যগুলো আমরা দিতে পারছি না। তো দর্শক, যারা টেলজান্টের লং রান মডেলের 1450 মডেলের এই প্রোডাক্টটি বেসিক ইনফরমেশন জানতে চেয়েছেন, আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমরা দিতে পেরেছি। তো আমরা রয়েছি ঢাকার কমলাপুরে। সমগ্র বাংলাদেশ থেকে আপনারা আপনাদের পছন্দের ক্যাপাসিটি, পছন্দের ব্র্যান্ড এবং 100% অথেন্টিক প্রোডাক্ট প্রোভাইড করার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.ipsbazarbd.com। সবশেষে একটি কথা, অন্যদের তুলনায় ভিন্নতা টানে দাওয়াত দিচ্ছি পরিদর্শনে। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।